তো তোমার আজকে কেমন লাগলো বলো?
খুব ভালো, এক্সেলেন্ট।
ফিলিংস এক্সেলেন্ট। তো তোমাদের কেমন লাগলো?
সরো,
ঠিক আছে, রাখছি তাহলে। সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর আজকে একটা খুব সুন্দর একটা জিনিস, আজকে সারাদিন ঘরের সব কাজ বৈশাখী করবে। আজকে এটাই একটা ব্যাপার যে যেগুলো কোনোদিন করেনি রান্না করা, তাই জন্য আজকে রান্নাটাও খুব একটা স্পেশালি একটা রান্না আছে, যেটা পরে তোমাদের অবশ্যই দেখাবো খেতে বসে। আর এখন সকালে উঠেই শুরু হয়ে গেছে ওর প্রথম কাজ। আর আমি এটাকেও বিছানায় বসে আছি, এখনো পর্যন্ত বিছানায় বসে আছি, বিছানাটাও ওকে দিয়েই তোলাবো। তো আজকে বৈশাখীর এটাই ব্যাপার যে আজকে ঘরের সব কাজ বৈশাখী করলো A to Z, মানে বাসন মাজা, রান্না করা, ঘর মোছা, বিছানা তোলা, এগুলো সব বৈশাখী করবে। দেখি কেমনভাবে করতে পারে। তো চলো, তোমাদের অনেকেরই মানে ইচ্ছা যে বৈশাখী ঘরের কাজ কেমন করতে পারে না পারে, তো সেটাই দেখে নিই আজকে। তো এই যে শুরু হয়ে গেছে, সকালে প্রথমেই ঘরটা ভুল করে ঝাড় দেওয়া হয়ে গেছে, তাই এখন ঘরটা মুছছে। এই যে ঘর মুছছে। হ্যাঁ, তোমরা অনেকেই দেখেছো হয়তো ঘরটা মুছটা মানে ঘর মোছাটা ঠিকঠাক করতে পারে। তো দেখ কি দেখাচ্ছে, এটা পিছন ঘুরে বসে আছে, দাঁড়িয়ে আছে। তো এই যে ঘর মুছছে।
এত খাটা ভাই আমাকে দিয়ে, আমি তাও কিছুই করি
আজকে সারাদিন তোমার এটাই, আমি জানি না আজকে রান্নাটাও তুমি করবে, সে যাই রান্না করে খাও না কেন তুমিই করবে।
কি আর কি করছো আমার সাথে? ইয়ার্কি করছো?
না আড্ডা মারছি।
আমাদের খাটানো হচ্ছে নাকি? আমি কি কিছু করি না নাকি?
হ্যাঁ খাটো, দেখো একটা দিন খেটে কেমন লাগে সব কাজ করে।
আমি কি কিছু করি না নাকি? হ্যাঁ, এখন বলছো আমার
কোথায় করে ওই ঘরটা মুছতে আগে, এখন আর দয়াও হয় না আমাদের উপর।
তো হ্যাঁ,
তো এই যে ঘর মুছছে,
দে ভাতটা বসে
এটা
গায়ে গামছাটা দিয়ে আসি, জল গরম।
এটা আবার কি পদ্ধতি? ঘর মুছতে মুছতে ঘর মোছা রেখে চলে যাচ্ছে। এই আবার কি কি ব্যাপার স্যাপার বাবা? এই হাত।
আমাকে দিয়ে খাটাচ্ছ এমনি, আমি নাকি কিছু করি না? সবসময় আমার নামে ব্লেম করো।
আচ্ছা এটা কি হচ্ছে?
ভাত রান্না হচ্ছে।
ভাত রান্না হচ্ছে?
হ্যাঁ
ওরে বাবা, তাহলে এই ঘর মুছতে মুছতে ভাত রান্না করতে চলে গেলে?
হ্যাঁ,
বাবা হেভি তো কেন তোমার।
It is my কেলমা।
ও তাই বুঝি। ওরে সাবাস, ঠিক করে দাও। যদি আমি আর কি হচ্ছে আজকে রান্না?
দিচ্ছি তো,
ক্রমশ প্রকাশ্য।
ভাতটা বলতে পারো আলু সেদ্ধ ভাত
ঠিক আছে, খেতে বসে দেখতেই পাবো কি কি রান্না হচ্ছে। ঠিক করে দাও। এটা রেখে আছে, এই চাল আছে, এই দেখো চাল আছে, দেখো
ঠিক করে তো দিচ্ছি, দেখছি তো। আরে ক্যামেরায় তাকাতে হবে না, আমি কি চোখে দেখতে পাচ্ছি না নাকি? তুমি ক্যামেরা করো।
এদিকে কি হচ্ছে? ওই দেখো সব কাজ আজকে আধা খাপচা। এই যে বাসন মেজে আবার রেখে গিয়েছে, আবার এখানে জল জমিয়ে দিয়ে।
আরে এখানে জল জমে গেছে, কি করব?
দেখো কি অবস্থা আজকে, আজকে কি হবে এটা ভাই বোঝাই যায়। এই দেখো,
সরো সরো, এমনি মাথাটা গরম আছে, বুঝতে পেরেছো তো? সবসময় শুধু আমাকে দিয়ে খাটাও।
না না আজকে সব কাজ তোমাকেই করতে হবে, এত কথা বলো। এই যে আমার মাছ নেমে পড়েছে। আরে ঘরটা মোছো গা, আজকে ঘর মোছা হয়ে আছে, অন্ধকার আসছে মুখটা তোমার, ঘরটা মোছো গা।
ঠিক মুছবো, ঠিক মুছবো, তোমরা তো দেখতে পাবে না, তোমরা তো দেখতে পাবে না।
তো ওরকম রেগে রেগে করে কি হচ্ছে? আজকে কোথায় আনন্দ নিয়ে কাজ করবা, যে আজকে আনন্দে আছি, দেখো আমি অনেক কাজ পারি, না না পারলেও চেষ্টা করি, এটাই হচ্ছে ব্যাপার।
আমাকে দিয়ে খাটাচ্ছে না, আমার দরকার নেই।
বলছি এটা কি মাছ বাড়ি? এই শিউলি, তুই হাসছিস কেন? হ্যাঁ
ও কি গায়ে সাবান মাখছে? ও তা তো খিল্লি করবি, আমাকে নিয়ে তোরা খিলি করবি না? ওরা চান করাচ্ছে।
বলছি এ কি করতে চাইছে, এইদিকে ঘর মুছতে মুছতে ফেলে রাখলো, রেখে চলে গেল ভাত বসাতে।
ঘর মুছতে মুছতে ভাত বসিয়ে দিল।
ভাত বসানো রে বাবা। বলছি দাঁত মেজেছ?
না
ওই দেখো শিউলি ভাসছে। ও আমার কালকে সেই কেস হয়ে গেছে, একটা আঙুলে নেল পালিশ।
দাঁড়াও, ঘরটা মুছে নি, হাঁড়িটা মেজে রাখবো।
ওই দেখ হাঁড়িটা মেজে কিরকম ভাবে না রাখলে এটা। দেখো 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 হাঁড়িটা ধোও। ইমা এ কি ধরনের করছো তুমি? আজ জিরো পাবা তুমি আমার কাছে। এই এগুলো কি? হাঁড়িটা দেখো কিরকম মেজে, মানে ধুলেও না রেখে দিয়ে পালালো। যেতে দাও আমায়।
আমি স্নান করতে যাবো, আমি আর পারবো না।
এ মা কিছু করতে আজকে করতেই হবে, এটা তোমার। দেখো কেমন মজা লাগে আজকে। হয়ে গেল মোছা হয়ে গেল,
দাঁড়াও,
এখনো বাকি আছে বাবা। ও বাইরের নেতাটা চেঞ্জ করা, বাইরের তো এই নেতাটা না। এই সুযোগ হবে ওই নেতা দিয়ে বাইরে মুছে দিল। যা এই শিউলি তুই শিখাচ্ছিস কেন রে?
কি মা, তার স্বীকার করবো না দাদাকে।
আজকে ওকে একটু ওর মতন করে করতে দে না, যা করবে তাই খাবো। বলছি পেঁয়াজটা কে কাটলো? আজকে করলো।
আমি করলাম,
ও তাই সত্যি? এবার ওগুলো গুছাবা। গুছানোর সিন দেখলে বন্ধুরা তোমরা পাগল হয়ে যাবে। আমি একদিন বলেছি শোনা একটু গুছিয়ে রাখো তো, ও যা গুছালো সেটা গুছানো থেকে আমি ফিদা হয়ে গেলাম পুরো। খুব ভালো, খুব ভালো, ওয়েল ডান। তো চলো দেখি এবার বিছানা গুছানোটা আছে, সেটা দুপুরবেলায় করছি। আজকে সবই ওলট পালট, এমনিও আমাদের টুকটাক ওলট পালট হয়, আর একটু হেল্প তো ওকে করতেই হবে, কারণ ও কাজ করছে হাতের একটা। এখন সব থেকে বড় কথা, একদিন কোনোদিন যদি ও আমাকে বলে ইউটিউবে ট্যাগ বসাও, তাহলে আমি আর পারবো না, মানে আমার কাছে তখন এটা বড় চ্যালেঞ্জ হয়ে যাবে।
ফ্যান ছাড়া সব ঠিক হয়ে গেছে। দাঁড়া,
ও এই সরি, নিজের মানে নিজের দোষটা নিজেই ধরে দিলাম। তাকাচ্ছ কি এরকম করে?
গরম লাগছে খুব, ফ্যান চালা। উফ, ঘেমে গেছে।
যাও রান্নাঘরে কড়াই পুড়ে গেল তো এটা।
দাঁড়াও দাঁড়াও, এটা করি তাহলে। এটা তুমি করো, এটা তুমি করো।
ও, এটা তো আমি করতে পারি না। তো এই যে আজকে পুজোটা কিন্তু ওই বেশিরভাগ টাইম দিয়ে দেয়, আমরা যখন কাজে ব্যস্ত থাকি। তো আমারও দেওয়া হয়, ও দেয়, পুজোটা দুজনে মিলেই দিই। তো আজকে ওই পুজো দিচ্ছে, এই দেখো আমাদের গুরুজি, হ্যাঁ, গপু আছে, লক্ষ্মী আছে। তো এই যে আজকে ভাত বাড়ছে,
আর কি কি করাবো আমাকে দিয়ে ভগবানই জানে। এই শুনে, আর কি কি করতে হবে তোদের জ্বালায়? আমার জ্বালায় আমি তোমাকে হেল্প করেছি।
ধরতো শিউলি, একটু ধরতো।
কি হেল্প করেছিস তুই?
হ্যাঁ করেছে, শিউলি করেছে, হেল্প করেছে।
পেঁয়াজ কেটে দিলাম।
না, পেঁয়াজ কেটে দিয়েছে, এমনি সয়াবিনটা শিউলি করেছে আজকে, কিন্তু এটা সয়াবিন ভাজা। আমার ভাত কই? আমার উপর রেগে গেছে, আমাকে ভাত দেয়নি। দেখো
তোমার তো এই তো থালা, এটাতেই দেবো।
তো শিউলি কই? শিউলির ডিম কই?
শিউলির এটা, শিউলির এই যে ডিম। এনে শিউলি, তোর ভাত। দই কই? নিয়ে আসছি।
শিউলি তো আর ভাত খায়, শিউলি ভাত খায় না।
তরমুজ কাটিসনি আজকে?
আরে বাবা, কেটে দিচ্ছি, তোমার এখন ভাত খেয়ে একটু তরমুজ খেয়ে নেবা।
কি বলো তো?
এটা সয়াবিন ভাজা।
হ্যাঁ
ঠিক আছে।
ইমা, ওকে ভাত দিবা না?
না, ও নিজেরটা নিজে বেরোয় খা।
এ মা, এ বাবা।
আমার খিদে পেয়ে যাচ্ছে।
তুমি আর নেবা?
না,
এত কাজ করেছে খিদে।
এখন কটা বাজে না ঘড়িতে? 4:25 20।
তো দুপুরে খাওয়া দাওয়া করে উঠে একটু বিশ্রাম নিয়ে আজকে আমাদের ফেসবুকে লাইভ ছিল আমাদের নাইটির কালেকশন দেখানোর জন্য, তো সেগুলোই দেখাচ্ছিল। তো এই দেখো একটু আগে কালেকশানের বুকিংগুলো নিচ্ছিল, কারণ একটু আগে তোমরা তো দেখতেই পেলে ও লাইভে এসেছিলো। এবার লাইভ থেকে বেরিয়ে কিছু যেই কালেকশানগুলো ঢোকে, আমাদের মেয়েরা তো এত রাত অবধি থাকে না, তো সেই কালেকশানের বুকিংগুলো ও মাঝে সাঝে নেয়, তো সেগুলোই নিচ্ছিল। যেগুলো বুকিং হয়ে গেছে সেগুলোকে আলাদা করার জন্য, এবং তাদেরকে তো দেখতে হয়, তো সেগুলোই। যদিও এই কাজটা কিন্তু ওই করে, প্রায় যখনই আসে খুব কমটাই আমি করি, বেশিরভাগটা
আমাদের বুকিং নাম্বারটা কি জানে সবাই?
না, বলে দাও।
7384865655, এটাই আমাদের বুকিং নাম্বার।
তো চলো, আর এই দেখো সব দেখানো হয়েছে, পড়ে আছে, এই যে প্রচুর জিনিস পড়ে আছে। তো যারা যারা লাইভটা দেখতে চাও লাইভটা গিয়ে দেখে নিতে পারো। Mandira বৈশাখী পেজ থেকে দেখতে পারো তোমরা লাইভটা। তো এই যে এগুলো সব ভাত। তো তোমরা দেখতেই পারলে রাতের খাবারটা আজকে কিনে খেতে হয়েছে। আজকে রাতের খাবার কিছু হয়নি, যেহেতু একটু কাজের দিক থেকে ব্যস্ত ছিলাম আমরা, আমাদের শিপিংয়ের দিক থেকে।
হবে কি করে, হবে কি করে?
আর সারাদিন কাজ করেছে আজকে, তোমরা তো দেখেছো ওই আধা খাপচা কাজ, কিছুটা হেল্প করতে হয়েছে অবশ্যই, কারণ ও তো পারে না। আর যেইটুকুনি করেছে সেটুকুনি আমার কাছে অনেকটাই। তো আজকে পুরোটাই তোমাদের বলবো যে আজকে তোমরাই বলবে যে কেমন লাগলো ওর কাজ।
আসলে কালকে ওকে যে ইয়ে বকেছি, তাই ও আজকে আমাকে টাইট দিয়েছে, এটাই ব্যাপার, এছাড়া কোনো ব্যাপার না।
না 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 না, এটা না, এটা আমার কাছে অনেকেই মানে বলে, আর কমেন্টে দেখেছি, প্লাস আমারও একটু ইচ্ছা হলো দেখি। ও বলে হ্যাঁ তোমার কি কাজ, তোমাদের কি কাজ, শিউলি আর তোমার কি কাজ। তো আজকে দেখালাম যে আমাদের ঘরে আমরা প্রত্যেকটা মানুষই ভাবি যে যারা হয়তো বাইরে খাটাখাটনি করছি বা সংসারের জন্য ইনকাম করছে, সেসব স্বামীরা ভাবে কি বউদের কোনো কাজ নেই, ঘরে তো ঘরেই আছে, রোদে বেরোতে হচ্ছে না, খাটনি হচ্ছে না, কষ্ট হচ্ছে না। তো সেটাও ওকে কিছুটা বুঝালাম যে একটু রান্না করতে গেলেও ঘর মোছাতে, রান্না করাতে, জামা কাপড় কাচাতে সব কিছুতেই খাটনি আছে, ঘরের মেয়ে বউদেরও খাটনি হয়, পরিশ্রম হয়। তো তোমার আজকে কেমন লাগলো বলো?
খুব ভালো, এক্সুলেন্ট।
ফিলিংস এক্সেলেন্ট। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।
সরো।
আর যারা যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।
কালকে একটা কথা বলেছিলাম, দাঁড়াও দাঁড়াও, কালকে একটা কথা বলেছিলাম যে আমাদের মধ্যে যেমন মারামারি ঝামেলাও হয়, আবার আমাদের মধ্যে ভালোবাসাও আছে।
কি
সরো।
তো কেমন লাগলো জানিও তোমরা। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো এখনো ফলো করোনি তারা ফলো করে দিও। এভাবে পাশে থেকো, ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক দিও, আরও ভালো লাগলে একটু শেয়ার করে দিও। Tata, good night.